একদম
মন ভরা বাচ্চা, এটা সবসময় মেলে না, এটা আল্লাহ হাজার একখান দিয়ে, হাজার একখান দিয়েছে আল্লাহ, বুঝলেন?
হাজারে একখান দেয়। আচ্ছা, এই তো দেখা গেল যে মানে মন ভরে গেছে বাচ্চা দেখা।
হ্যাঁ, মন ভরে গেছে। এই বাচ্চাটা ধরেন সতেরো আঠারো মাস বাচ্চা গুলো আল্লাহ বাচ্চা লাগে, দৃষ্টি আল্লাহ ভালো লাগে।
জি আচ্ছা, অনেক মোটা এক দেখি সামনে দুইটা একশো একশো ধার বাটা।
এই বাচ্চাটার দাম হবে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা। হ্যাঁ একবারে এই দেখেন একশো একশো।
এখন চার পাঁচ দিনের মধ্যে যদি কেউ আসে
হ্যাঁ, আর এই দেখেন মাথা বাজা ঠেলবো না, তাও কিচ্ছু বলবি না, না লড়াচড়া নেই।
কোনো নড়াচড়া নাই।
দেখেন যে কোনো জায়গায় মেয়ে ছেলে পেলে খাওয়াবি দোয়াবি, যে কোনো মেয়ে ছেলে পেলে দেখছেন।
আচ্ছা মাশাআল্লাহ, তো এখনো অনেক জায়গা বলে।
হ্যাঁ অনেক জায়গা বুঝলেন, দোয়া দিছি তাই এটা সিটি হয়েছে।
আচ্ছা আচ্ছা
আবার ঘন্টা থালি ফের আবার ভরপূর্ণ হয়ে যাবে।
আচ্ছা
বসে থাকবো কিন্তু জাত ছাড়া অজাত গরু আমি কিনবো না,
আচ্ছা, কালেকশন কম হবে তবুও কিন্তু অজাত আসবে না।
অজাত আসবে থাকে না। একটা দুটো গাভি কিনি এলাকা থেকে কিনে আইনে দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। তারপরে ধরেন এমনি ভিডিও কলে দেখি অনেকে নিয়ে যায়।
আচ্ছা
আমি একটা কিনে নিয়ে আসি পাঁচ হাজার লস গেলে পেরে বেচতে পারবো, কিন্তু আপনি কিন্তু পারবেন না।
আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা।
আপনার আপনার কাজ হলে দুধ দোয়া নিয়ে, সেই দুধ পেয়ে না হয় সস্তা দিয়ে নিয়ে গেলেন, বাড়িতে নিয়ে যা দুধ দিলেন না, সবই বিথায়।
জি জি জি, কোনো লাভ নাই, কোনো ফায়দা হবে না।
এই জন্য কিনা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আপনাদের পরিচিত খামার সালাম কাকার খামারে। সবাই কম বেশি চিনবেন, কারণ দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী কাকা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে। আপনার কাছে আপনি ভালো আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে কাকা। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহ দিলে আমার খুব ব্যবসা।
আচ্ছা, আপনার গাভী কোনো সময় আটকায় থাকে না?
হ্যাঁ না থাকে না, একটা দুটো গাভি কিনি এলাকা থেকে কিনে আইনে দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। তারপরে ধরেন এমনি ভিডিও কলে দেখি অনেকে নিয়ে যায়।
আচ্ছা, আর পুরাতন কাস্টমারও তো অনেক হয়ে গেছে, রিপিট কাস্টমার গুলা।
হ্যাঁ অনেক হয়ে গেছে।
ঠিকানা সব পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার ঠিকানা চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা কাকা, আমি কিন্তু বরাবরই দেখি যে জাত গাভী নিয়ে আপনাকে কাজ করতে।
না আমিও বসে থাকবো কিন্তু জাত ছাড়া অজাত গরু আমি কিনবো না,
আচ্ছা, কালেকশন কম হবে তবুও কিন্তু অজাত আসবে না।
অজাত আসবে না।
আচ্ছা, আজকে নতুন চমকে কেমন থাকতেছে?
আল্লাহ দিলে ফেরে আমি খুবই ভালো। তারপরে আপনি তো আসেনি, আপনি ভালো মন্দ যাচাই করবেন, বুঝলেন?
আর না, অজাত পেলে অবশ্যই আমি ধরে দেবো, ক্রস থাকলে আমার সামনে লুকানোর কোনো জায়গা নাই।
অবশ্যই অবশ্যই না না, যেহেতু আপনি দর্শকের থানে আমরা যাওয়া জানি, আমার থানে আপনি আরো বেশি চেনেন।
আচ্ছা, জাতমান সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ হবে।
হ্যাঁ আল্লাহ দিলে ফের খুবই ভালো মানের গরু
আচ্ছা, তো কাকা দুধের আইডিয়াটা যদি দিতেন, এখন তো বাচ্চা দিয়ে দিছে,
দুধ। হ্যাঁ বাচ্চা দিছে আল্লাহ দিলে ফের সারা বাংলাদেশ বীজ থাকবে, দুধ বীজ থাকবে।
বিশ থাকবে। আচ্ছা, এই বিশ এখন যদি দু চার দিনের মধ্যে কেউ আসে কত লিটার দেখতে পারবে?
আসলে ফের দুই চার দিন ভিতরে আসলে তা পনেরো ষোলো লিটার দুধ আমি দেখা যায়।
পনেরো ষোলো।
হ্যাঁ দেখা দিতে হবে।
আচ্ছা, রানিং গাভীর বাজারটা কেমন এখন?
ভালো গুণের ভালো দামই আছে।
আচ্ছা আচ্ছা
অনেকেই বলে যে সস্তা, সস্তা আছে, ওই যে ধরেন যেগুলো ধরেন বাটের সমস্যা, ওই বাচ্চা নাই, সেইগুলো।
আচ্ছা, কোনো না কোনো সমস্যা থাকতে হবে, সেগুলা সস্তা।
হ্যাঁ সেই সেইগুলো সস্তা।
তো
তাছাড়া ভালো জিনিস সবসময় ভালো দামই থাকে।
আচ্ছা, তো কাকা যেহেতু গাভী একটা দেখাবো আমরা, যারাই আসবে থাকা খাওয়ার থেকে সকল খুঁটিনাটি যাচাই করার।
আল্লাহ দিলে ফেরে আমি যত মানুষ, আমার বাড়িতে মেহমান এসে বসে, আমি যদি ডাল ভাত খাই তাকে আল্লাহ দিলে ফেরে চেষ্টা পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি খুঁটিনাটি সকল কিছু থেকে যাচাই করতে পারবে।
হ্যাঁ যাচাই করতে পারবো, সমস্যা।
আচ্ছা, দুধের গাভী নিজে বাছুর,
হ্যাঁ দোয়া দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা সকল খুঁটিনাটি যাচাই করে কিনবে। কথা বাড়াবো না, একটাই গাভী, আগে গাভীটাকে দেখাই চলেন চলেন যাই।
হ্যাঁ দেখেন
কাকা প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ভরপুর শরীরের একটা গাভী কাকা।
একবার ভরপূর্ণ শরীর।
আচ্ছা, একদম কাকা এই যে লালটে কালো সাদার ছাপ আর কি, জাতে কি কাকা এটা?
হ্যাঁ এটা হলো জার্সির সাথে ফ্রিজিয়ানের মিশ আছে, মিশ আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্স, দুইটা জাতের ক্রস না?
হ্যাঁ
আচ্ছা, আমরা কি ডাবল বডি তো ধরতে পারতেছি না, তবে ডাবল বডির থেকে কমও না।
না
আচ্ছা, জার্সি কতটুকু আর ফ্রিজিয়ান কতটুকু কি মনে হয়?
জার্সির ভাগটা একটু বেশি আছে, বুঝতে, জার্সির ভাগ বেশি।
জার্সি বেশি। এখন দাঁত বয়স কেমন কাকা গাভীটার?
দাঁত ছয়টা ছিল, খিল ভেঙে গেছে, কেবল ভেঙে উঠতেছে।
আচ্ছা, গায়ের চামড়া দেখি গলা দিয়ে কুচি কুচি ভাঁজ।
হ্যাঁ একবার খুশি খুশি বাপ, আরো বলবে, আরো বড় হবে।
আচ্ছা, এগুলো মনে হয় আরো বলবে না, বড় হবে আরো না? আচ্ছা, দেখি বাচ্চাটাকে একটু ভালো করে দেখেন।
হ্যাঁ দেখেন
সঙ্গের বাচ্চাটা কয় নাম্বার বাচ্চা?
বাচ্চা হলো সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড টাইমের বাচ্চা, একদম লাল সাদা, তো কাকা খরগোশের বাচ্চার মতো,
হ্যাঁ একবারে মানে রেড ফিজিয়ান বাচ্চা, মন ভরা বাচ্চা।
একদম
এটা সবসময় মেলে না, এটা আল্লাহ হাজার একখান দিয়ে, হাজার একখান দিয়েছে আল্লাহ, বুঝলেন?
হাজারে একখান দেয়। আচ্ছা, এই তো দেখা গেল যে মানে মন ভরে গেছে বাচ্চা দেখা।
হ্যাঁ মন ভরে গেছে। এই বাচ্চাটা ধরেন সতেরো আঠারো মাস বাচ্চা গুলো আল্লাহ বাচ্চা লাগে, দৃষ্টি আল্লাহ ভালো লাগে।
জি,
এই বাচ্চাটার দাম হবে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা, জিনিস মানে বোঝা যায় তো ছোটবেলার এক দেখলে।
হ্যাঁ বোঝা যায়। দেখেন বাচ্চাটা বয়স হয়েছে ধরেন চার ঘন্টা।
আচ্ছা, বয়স কেমন হলো? এদিকে আগাই দেন, আমরা চার ঘন্টার বাচ্চা নাভি দেখাই আগে, নাভি দেখি কি অবস্থা, একটু নাভিটাকে ভালো করে দেখেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন, এই দেখেন একবারে কাঁচা নাবি, রক্ত, বয়সটার বয়স না, সার বাচ্চা, সার বাচ্চা।
আচ্ছা, এই যে একদম কাঁচা নাভি না, রক্ত মাখা নাভি। আচ্ছা, চার ঘন্টা বাচ্চার বয়স। আচ্ছা, সান্না বকন কাকা এটা? ষাঁড় বাচ্চা। আচ্ছা, তো কাকা এই চার ঘন্টার মধ্যে গাভীর থেকে দুধ টানলেন কয়বার?
একবার টানিছি লিটার চারিকির মতন গালছি,
চার লিটারের মধ্যে একবার অলরেডি টানা হয়েছে।
টানা হয়েছে।
আচ্ছা, তাতে আনুমানিক আপনার আইডিয়াতে কি বলে?
আল্লাহ দিলে ফেরে সারা বাংলাদেশ বিশ কন্ট্যাক্ট থাকবে, বেশি না নিচে নামার জায়গা নেই, একবার শান্তশিষ্ট।
বিশের নিচে নামার জায়গা নাই না? এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। দেখি কেমন ঠান্ডা, সেই সাথে একটু ধারবাট গুলাও দেখেন আমার।
হ্যাঁ দেখেন, এ দেখছেন বাটা যে মোহর বেতন চোষ না, তাও কিছু বলবে না, দেখছেন?
আপনার গাভী বরাবরই কাকা ওই
হ্যাঁ আমি ওই শান্তশিষ্ট ছাড়া গাবি আমি কিনি না, কিচ্ছু বলবে না।
আচ্ছা, গাভীর নিচ দিয়ে চলে যাবেন তবুও নড়াচড়া হবে না। আচ্ছা, দেখি কাকা একটু পানাই নিয়ে ধারবাটটাও দেখাই দেন আমাদের, দেখি একটু ক্লিয়ার করে দেখান।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখছেন
মাশাআল্লাহ, তো অনেক মোটা এক কাকা,
মোটা, এই দেখেন একটা বার জাজরা নাই তেরে নাই, দেখছেন এক ধারে, এই দেখছেন, এই দেখেন, দেখছেন,
এক ধারে দুধ বের হয় না। মাশ, দেখি কাকা একটু দহন করার মতো করে টান দেন তো,
এই দেখেন, দেখছেন, হ্যাঁ একবারে এই দেখেন একশো একশো।
দেখি সামনের থেকে। অনেক মোটা এক, দেখি সামনের দুইটা একশো একশো ধার বাটা। এখন চার পাঁচ দিনের মধ্যে যদি কেউ আসে
হ্যাঁ আর এই দেখেন মাথা বাজা ঠেলবো না, তাও কিচ্ছু বলবি না, না লড়াচড়া নেই।
কোনো নড়াচড়া নাই।
দেখেন যে কোনো জায়গায় মেয়ে ছেলে পেলে খাওয়াবি দোয়াবি, যে কোনো মেয়ে ছেলে পেলে, দেখছেন?
আচ্ছা, মাশাআল্লাহ, তো এখনো অনেক জায়গা বলে।
হ্যাঁ অনেক জায়গা বুঝলেন, দোয়া দিছি তাই এটা সিটি হয়েছে।
আচ্ছা আচ্ছা
আবার ঘন্টা থালি ফের আবার ভরপূর্ণ হয়ে যাবে।
আচ্ছা, এখন তো বারে বারে টানতে হবে গাভীকে।
হ্যাঁ বারে বারে টানা লাগবে, একবারে টানলে তো গরুটা অসুস্থ হবে।
আচ্ছা, চার থেকে পাঁচ দিনের মধ্যে আসলে কত লিটার জেনুইন দেখতে পারবে?
আল্লাহ দিলে ফেরে পনেরো ষোলো লিটার দুধ দেখা দিতে পারবো, দেখা দিতে পারবো চার পাঁচ দিনের মধ্যে আসলে।
পনেরো থেকে ষোলো দেখে নিতে পারবে। আচ্ছা, তো যারাই আসুক গাভী দেখলেও অনেকটা বোঝা যায়।
হ্যাঁ বুঝলেন,
তো এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দিবেন কাকা।
বেশি দাম টাম চাবো না কাকা আমি, বুঝলেন?
জি, একদম মন থেকে।
এক লাখ নব্বই দাম, নব্বই ফাইনাল।
এক লক্ষ নব্বই ফাইনাল। একটু জায়গা নেই কাকা,
যত সামান্য একটু আলোচনা করা যাবে আর কি।
আলোচনার জায়গায় ক্লোজ করে দেন। গাভী একটা দেখাবো, এক দামে দেখাবো, একেবারে ফিক্সড রেট।
তাহলে আপনি বলে দেন যে গাভিটা আমি বেশি দাম চাইছি কিনা বলেন,
না কাকা, আমি আমি না, বাজার অনুযায়ী আপনার দাম ঠিক আছে, কিন্তু আমি কাকা আপনার গাভীতে কোনো দাম বলবো না, দাম বললে আমি আর প্রোগ্রাম করি না।
বুঝলেন? আসলে আমি অতিরিক্ত দাম চা গরু বিক্রি করি না, বুঝলেন?
না, বাজার অনুপাতে দাম ঠিক আছে, তারপরে লাভের জায়গা থেকে যদি কিছু করে দেওয়া যায় কাকা, ওই ওইটাই তো ক্লোজ করে দেন।
যত সামান্য একটু আলোচনা করা যাবে।
কত লাস্ট? একদম নব্বই এর নিচে,
আর পাঁচ হাজার কম করে দিন, পঁচাশি।
পঁচাশি। বড় গাভী কাকা, বিশ লিটারের গাভী,
আসলে কাকা আমি তো দাম চালি পরে অনেকে দাম চাবি না, দুই লাখ বিশ তিরিশের দাম চাবি না, আমি ওকে দাম চাই না।
আর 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 পাঁচটা হাজার টাকা কমালে আশিতে কি দেওয়া যায়?
না কাকা দেওয়া যায় না, বুঝলেন?
একেবারেই দেওয়া যায় না কাকা।
যা আসলে দেওয়া যায় না কাকা, বুঝলেন?
একটাই গাভী প্রতি সপ্তাহে প্রোগ্রাম করি।
বুঝলেন তা তো করেনি দেখতেছেন, আমি তো দাম চা গরু বিক্রি করি না,
আর যদি মানে কোন রকমে যদি চালান বেঁচে থাকে ইনশাল্লাহ দেওয়া যায়।
আসলে কাকা দেওয়া যায় না, বুঝলেন?
আচ্ছা, এই পর্যন্ত থাকবো। যারা গাভী কিনবে আপনার সাথে কথা বলে নিবে। আপনি পঁচাশি, আমি আশি দেওয়ার কথা বলে গেলাম। কাস্টমার ভাইরা ফোন দিয়ে আপনার সাথে কথা বলবে, সেটা কাস্টমার ভাইরা বুঝবে আপনার সাথে কথা বলে।
কাকা আসলে দেওয়া যায় না কাকা, বুঝলেন? আসলে কেবা হইলেন কাকা না। আচ্ছা ঠিক আছে, না আপনি বললেন তখন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, যারাই নিক ইনশাল্লাহ আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন, যদি স্ক্রিনে আমি দিয়ে রাখছি।
Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
zero one seven উনষাট চৌত্রিশ একুশ, ইমো হোয়াটসঅ্যাপ বাটন সব তো যে কোনো সময় ফোন দিলে।
হ্যাঁ সবই আছে, যে কোনো সময়। আমি সবসময় দর্শকের ভাই বা কাকাকারে বলি ভালো জিনিস কিনবেন, পাঁচ হাজার বেশি দিয়ে কিনবেন, জীবনে ঠক খাবেন না, বুঝলেন?
জি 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 অবশ্যই অবশ্যই, জাতমান ধরে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনলে।
আবার আর একটা কথা বলি শোনেন, দর্শক বাইরে এত পাঁজি দুই হাজার বায়না দিয়ে করলে কাকা আমি কালকে টেহা লাগা দিচ্ছি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
আবার কেউ বলে যে গরু নিয়ে আসেন আমার বাচ্চানে টাকা নিয়ে যাবেন,
আপনার ওই দুই হাজার টাকার জন্য যে গাভীটা আটকায় থাকতেছে আপনার জন্য রেখে দেওয়া হচ্ছে, পরবর্তীতে এই ড্রাইভারটা কে নেবে?
হ্যাঁ এই দারবাটা কিনবে। আবার পরে বলে যে গরু নিয়ে আসেন আমার বাচ্চানে টাকা দিয়ে দেবো। আসলে কি সম্ভব?
না না না, এইভাবে কেউই দেয় না কাকা, আমি আমি যতটুকু জানি।
বর্তমান যে যুগ জামানো হয়েছে কাকা, কোন কেউ দেয় না। অথচ অনেকে বলে যে অমুক দেবে তমক দেবে, আমি বলি কেউ দিব না, ওই ফান্দে কেউ পাড়া দিয়ে না।
আচ্ছা, কেউ মানে যারাই গাভী কিনেন এই জিনিসগুলো আগে খোলাসা হয়ে নেন।
হ্যাঁ আবার দরকার বলে আপনি সরজমিনে এসে দেখার পর না হলে ফের দাম হরেন, কিন্তু ওই দাম হরিয়া দুই হাজার বায়না দিয়ে কাকা আমি অমুক সময় আসতেছি তমক সময় আসতেছি, আসলে দুই হাজার টাকার বায়না দুই লাখ টাকার গরুকে টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, এটাই। না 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 না, অসম্ভব কাকা, এটা কোনোভাবে কেউই রাখবে না।
সেদিন আমার একটা গরু বলে যে আমি মুসলমান কাকা আপনি বেচেন না, আমি কালকেই মোট টাকা একবারে লাগা দেবো কাকা, সে আর আজ পর্যন্ত ধরেন ফোনটা ধরলেন আমার।
আচ্ছা,
আমি কিন্তু অনেকের কাছে বলছি যে বিক্রি হয়ে গেছে,
আজ অব্দি ফোন ধরেন। আচ্ছা, এইগুলা হচ্ছে আসলে বুঝে শুনে একটা মানুষকে বিভ্রান্তি করার তো কিছু নাই। আচ্ছা, সেটাই হলো কথা।
আসলে দরকার পড়ে এগুলো।
আজকে আমরা আর কথা বাড়াবো না, এরকম চমক আবার সামনে আসবে তো ইনশাল্লাহ, প্রতি সপ্তাহে তো এরকমই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার প্রত্যেক সপ্তাহে আল্লাহ দিলে ফেরে দুটো একটা যাই কিনে দেখছেন কালবারাই, আসলে ভালো ছাড়া আমার খারাপ জিনিস কিনা হয় না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ নতুন কালেকশনে নতুন গাভী নিয়ে আবার কথা হবে।
আবার সবাই কি বলি, আসলে পাঁচ হাজার বেশি দিয়ে ভালো জিনিস কিনবেন, জীবনে ঠক খাবেন না, সস্তা কিনেন না, সস্তা কিনেন না, বুঝলেন?
আচ্ছা অবশ্যই কাকা, আপনারা যে এভাবে সতর্ক করেন আমরাও এইভাবেই সতর্ক করি। তারপরেও কিছু কিছু মানুষ অন্ধবিশ্বাসের জায়গা থেকে সাশ্রয়ে লোভে পড়ে কিনে ফেলে।
হ্যাঁ বুঝলেন, লবে কিনে ফেলায়, বুঝলেন?
জি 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 আচ্ছা
আসলে এই ফান্দে কেউ করেন না, সস্তা কিনেন না, ভালো টাকা দিয়ে ভালো জিনিস কেনেন। একটা কষ্ট করে দিলে এত টাকা গোছাবে পারেন, দুইশো পাঁচ হাজার দশ হাজার লাগিয়ে খারাপ জিনিস কিনে মনে দুঃখ পায় না, সবাই কিন্তু কষ্ট হতে হ্যাঁ, আমি একটা কিনে নিয়ে আসি পাঁচ হাজার লস গেলে পেরে বেচতে পারবো, কিন্তু আপনি কিন্তু পারবেন না।
আচ্ছা, ওই সারা বছর লালন পালন শেষে যা কোনো প্রফিট পাবেন না। আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা।
আপনার আপনার কাজ হলে দুধ দোয়া নেওয়া, সেই দুধটাই জন্য না হয় সস্তা দিয়ে নিয়ে গেলেন, বাড়িতে নিয়ে যা দুধ দিলেন না, সবই বিথায়, বুঝলেন?
জি জি জি, কোনো লাভ নাই, কোনো ফায়দা হবে না। এর জন্য কেনার আগে সতর্ক হন।
হ্যাঁ, সতর্ক হন।
তো একটা নতুন কালেকশনে আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।